রাস্তার ধারে আপনি কত হোটেল দেখবেন, Durga Mata hotel, Kali hotel, Hindu hotel, লেখা থাকে কি থাকে না? থাকে। কিন্তু অনেক হোটেল আবার লেখা থাকে মুসলিম হোটেল, ইলাহি হোটেল। মালদা থেকে গাজল, ইটাহার, দিনাজপুরের রোডে যাবেন, রাস্তার ধারে কত শত হোটেল। বলেন মুসলমানের ছেলেরা ওই দুর্গা হোটেলে, হিন্দু হোটেলে খাবার খায় কি খায় না? খাবার খায়, কিন্তু একশোর মধ্যে আটানব্বইটা হিন্দুর ছেলে মুসলমানের হোটেলে খাবার খায় না। আমার আল্লাহ বলেন, এ মুসলমানের বাচ্চা, নিন্দা করবি না, ঘৃণা করবি না। হিন্দু ঘরের ব্যক্তি মিষ্টির দোকান বসিয়েছে, মিষ্টির দোকানে মিষ্টি খেও, অসুবিধা তো নাই। হ্যাঁ, হিন্দু ভাই যদি আমন্ত্রণ করে, খাবার যদি তোমাকে খাওয়াতে চাই, কেন খাবে না? খাবে। এটা হিন্দুস্তানের মাটি। কিছুদিন আগে বসিরহাট বলে একটি জায়গা আছে, যেখানে জালসা, বাদুরিয়া, বাদুরিয়া চাকতা বলে একটি জায়গা, যে জায়গা পিছনে আছে দুর্গা মন্দির, সামনে আছে বিরাট ময়দান, সেই ময়দানে জলসা হলো। আমি আমিরুল ইসলাম প্রধান বক্তা ছিলাম, রাজিবুল বলে নাম, যে ব্যক্তির আমন্ত্রণে সে জায়গায় গিয়েছিলাম। এ বাবাজির আমার, সেই ময়দানে আজকে জালসা। কাল যখন দুর্গা পুজো হয়, তখন দুর্গা ঠাকুরের ওই ভক্তরা ওই ময়দানে সব পূজা অর্চনায় লিপ্ত হয়। এর নাম ভারতবর্ষ। যে ভারতবর্ষে হিন্দু বাস করবে, খ্রিস্টান বাস করবে, বৌদ্ধ জৈন বাস করবে, কারো কোনো অসুবিধা হবে না। কিন্তু এক শ্রেণী বুঝিয়ে দিয়েছে, এই দেশের মাটিতে পাঞ্জাবিরা পাঞ্জাবি পরবে, পাঞ্জাবিরা পাগড়ি পরবে, পাঞ্জাবিরা দাড়ি টুপি রাখবে, তাদের বিরুদ্ধে কোনো রকম আন্দোলন নাই। কিন্তু মুসলমানরা যদি পাগড়ি পরে, মুসলমানরা যদি দাড়ি রাখে, মুসলমানরা যদি জুব্বা পাঞ্জাবি পরে, এক শ্রেণীর বড্ড চলন হয়। হয় কি হয় না? তাদের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে। তারা তো আসলে হিন্দু ধর্ম কোনোদিন পড়ে নাই, ধর্মগ্রন্থ রিসার্চ কোনোদিন করে নাই, নিচু জাতের নিম্ন শ্রেণীর মানুষ তারা। এ বাবাজির আমার, প্রকৃতপক্ষে হিন্দু যারা, সনাতন ধর্মের মানুষ যারা, তারা কখনো কোনোদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে না। তিনি এসেছেন হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, জৈন সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, প্রফেসর, শিয়া, সুন্নি, তবলিগি, এ দলের ও দলের তামাম দলমতের জন্য তিনি মানব জাতির কল্যাণকর্তা হয়ে এসেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নবিয়্যি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু ওয়াল আজমু বিল জাযাম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন ওয়া বিইলানিন ওয়া বিইতকানিন ওয়া বিঈমানিন ওয়া বায়ানিন ফি ফুরকান।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু বিওয়াহদাতিন মুওয়াহহিদা ওয়াহিদান ওয়া আহাদান বিলা মুদাদিন ওয়া জুদাদিন ওয়া নুসুবিন ওয়া সুফিন ফিল কামাল। লা শারীকা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়ালা ওয়াসির লাহু ওয়ালা মুকারিনা লাহু ওয়ালা মুকাজিমা লাহু ওয়ালা মুদানিয়া লাহু ওয়ালা মুদারিয়া লাহু ওয়ালা জালাদ বালাদ ওয়ালা দাদা সাবার সুওয়ানুজমা উজমালা ওয়ালা মুকারিনা লাহু ওয়ালা মুকাজিমা লাহু ওয়ালা মুদানিয়া লাহু ওয়ালা মুদারিয়া লাহু ওয়ালা সুনাজিরা। ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له من يشرك في ذواته وصفاته وعاداته وآية أو يتبرك بغيره من نبي ولي وتقي ونسي وحسين وجميل وصغير وكبير وفعليه كسران والأبال. ثم نشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا وأيدنا ومقدومنا وممدومنا ومعصومنا ومقسومنا ومقصودنا أجدر الخلق جديرنا أعظم الخلق وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأكمل الخلق وأنوار الخلق من الحسن والصدارة والولاية والحكاية والإناية والهداية والإمامة والأمامة. ثم نشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومقصودنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال أيضا إلى موضع آخر: বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। قال الله تعالى شان حبيبه الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান নামক বস্তুটা দান করেছেন, আর তিনি আমাদেরকে বড় দয়া করে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে রহমতের মজলিসে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে বসার সুযোগ দিয়েছেন। একটু আস্তে করে বলুন না, না আমি আপনাকে বলাবো তবে আপনি বলবেন। জীবনে ওয়াজ তো আপনার কম শোনা হয় নাই, এখনো যদি মুসলমানকে বলিয়ে বলাতে হয় তাহলে মুসলমান জানতে হবে নসিব খারাপ। পাগল আর নাবালককে বলিয়ে বলাতে হয়, আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন। কাল সকালে চায়ের দোকানে বসে বসে বিড়িতে টান মারবেন আর বলবেন বর্ধমান থেকে মাওলানা এসেছিল, ও যেটা বলেছে সেটা শুনতে হবে নাকি, আমি কিছু বুঝি না নাকি? আপনি মাশাআল্লাহ ভালোই বোঝেন। তা বোঝেন যখন মালিকের শুকরিয়া আদায় করবেন, এটাও যদি বলিয়ে আপনাকে বলাতে হয় তাহলে তো খারাপই। আর যেভাবে দরুদ আপনারা পড়লেন সেটা বুঝতেই পারা গেল, মনে হলো সকালেই আপনার নানি মরেছিল, মন খারাপ, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে দরুদ। না, এইরকম দরুদ চলে না। কিছু মানুষ তো মুখ খুললই না, ঠোঁটের বাগে খৈনি ভরে মনে হয় রেখে দিয়েছে। দরুদ মহাব্বতে পড়তে হয়, দরুদ ভক্তিতে পড়তে হয়। অনেক সুর, অনেক গজল, অনেক জীবনী, অনেক কিছু শোনা হয়ে গেল। আমি আপনাদের কাছে এসেছি কিছু সত্য কথা বলবো। অনুমতি দিচ্ছেন আপনারা? দিচ্ছেন আপনারা? অসুবিধা হবে না তো? মালিকের শুকরিয়া যে তিনি বড় দয়া করে আমাদেরকে বিশ্বের মহামানব বিশ্বের মহান নেতা জগৎগুরু রাহমাত আল্লিল আলামিনকে আমাদের জন্য পাঠিয়েছেন। এই নবী শুধু মুসলমানদের জন্য আসেননি, তিনি এসেছেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, প্রফেসর, শিয়া, সুন্নি, তবলিগি, এ দলের ও দলের তামাম দলমতের জন্য তিনি মানব জাতির কল্যাণকর্তা হয়ে এসেছেন। আপনাদের এলাকায় হিন্দু ভাইরা বসবাস করে, আর হিন্দু ভাইরা যদি আপনাদের ওয়াজ মাহফিলে জালসা শুনতে আসে, আপনাদের কোনো অসুবিধা হবে? আমার আল্লাহ বলছেন অসুবিধা নেই, তারা আসলে পরে তাদেরকে বসতে দিও। আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজুন নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী গো, আমি আপনাকে একটি কিতাব দিয়েছি, এই কিতাবের আলো দিয়ে যারা অধঃপতিত এবং গোমরা হয়ে গেছে তাদেরকে তুলে নিয়ে এসে কিতাবের আলো দিয়ে হৃদয়কে আলোকিত করে তুলুন আর এক একজনাকে মানুষের খাতায় তুলে দেন। আমার বাবাজিরা, ভাইরা আমার, কোরআন সবসময় মানবতার কথা বলে। আমাদের ধর্ম সভা মানে সম্প্রীতির সভা, আমাদের ধর্ম সভা মানে ভালোবাসার সভা। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকলেই আসতে পারে। কোরআনে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। হে আমার বান্দাবান্দিরা, তোমরা কখনো কোনোদিন যেন কোনো ধর্মকে ছোট বড় মন্তব্য করবে না, কোনো ধর্মকে গালমন্দ করবে না, কাউকে ছোট করে কথা বলবে না। তুমি যদি কোনো ধর্মকে অপমান করে দাও, ওরাও জ্ঞানহীনতার অজ্ঞতার কারণে তোমার আল্লাহ তোমার ধর্মকে গালমন্দ করে দেবে, অপরাধটা তোমারই হবে। আজ বর্তমান সময়ে কিছু রাজনৈতিক নেতা স্বার্থ সিদ্ধির জন্য ভোট পাওয়ার আশায় হিন্দু মুসলমানের একটা দাঙ্গা বিভেদ বিচ্ছেদ লাগিয়েছে। আগে একটা সময় ছিল মন্দিরে হতো ঘন্টা, মসজিদে হতো আজান, কারো কোনো অসুবিধা ছিল না। আগে একটা সময় ছিল একই সাথে স্কুল কলেজ গিয়েছিলাম, হিন্দু ভাই আমার পাশে বসে খাবার খেয়েছিল। আজকে আর সেই সময় নাই। হ্যাঁ না বাবাজিরা, ভাইরা আমার, রাস্তার ধারে আপনি কত হোটেল দেখবেন, দুর্গা মাতা হোটেল, কালী হোটেল, হিন্দু হোটেল, লেখা থাকে কি থাকে না? থাকে। কিন্তু অনেক হোটেল আবার লেখা থাকে মুসলিম হোটেল, ইলাহি হোটেল। মালদা থেকে গাজল, ইটাহার, দিনাজপুরের রোডে যাবেন, রাস্তার ধারে কত শত হোটেল। বলেন মুসলমানের ছেলেরা ওই দুর্গা হোটেলে, হিন্দু হোটেলে খাবার খায় কি খায় না? খাবার খায়, কিন্তু একশোর মধ্যে আটানব্বইটা হিন্দুর ছেলে মুসলমানের হোটেলে খাবার খায় না। আমার আল্লাহ বলেন, এ মুসলমানের বাচ্চা, নিন্দা করবি না, ঘৃণা করবি না। হিন্দু ঘরের ব্যক্তি মিষ্টির দোকান বসিয়েছে, মিষ্টির দোকানে মিষ্টি খেয়েও অসুবিধা তো নাই। হ্যাঁ, হিন্দু ভাই যদি আমন্ত্রণ করে, খাবার যদি তোমাকে খাওয়াতে চাই, কেন খাবে না? খাবে। এটা হিন্দুস্তানের মাটি। কিছুদিন আগে বসিরহাট বলে একটি জায়গা আছে, যেখানে জালসা, বাদুরিয়া, বাদুরিয়া চাকতা বলে একটি জায়গা, যে জায়গা পিছনে আছে দুর্গা মন্দির, সামনে আছে বিরাট ময়দান, সেই ময়দানে জলসা হলো। আমি আমিরুল ইসলাম প্রধান বক্তা ছিলাম।
রাজিবুল বলে নাম, যে ব্যক্তির আমন্ত্রণে সে জায়গায় গিয়েছিলাম। এ বাবাজির আমার সেই ময়দানে আজকে জালসা। কাল যখন দুর্গা পুজো হয় তখন দুর্গা ঠাকুরের ওই ভক্তরা ওই ময়দানে সব পূজা অর্চনায় লিপ্ত হয়। এর নাম ভারতবর্ষ। যে ভারতবর্ষে হিন্দু বাস করবে, খ্রিস্টান বাস করবে, বৌদ্ধ জৈন বাস করবে, কারো কোনো অসুবিধা হবে না। কিন্তু এক শ্রেণী বুঝিয়ে দিয়েছে এই দেশের মাটিতে পাঞ্জাবিরা পাঞ্জাবি পরবে, পাঞ্জাবিরা পাগড়ি পরবে, পাঞ্জাবিরা দাড়ি টুপি রাখবে, তাদের বিরুদ্ধে কোনো রকম আন্দোলন নাই। কিন্তু মুসলমানরা যদি পাগড়ি পরে, মুসলমানরা যদি দাড়ি রাখে, মুসলমানরা যদি জুব্বা পাঞ্জাবি পরে, এক শ্রেণীর বড্ড চলন হয়। হয় কি হয় না? তাদের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে। তারা তো আসলে হিন্দু ধর্ম কোনোদিন পড়ে নাই, ধর্মগ্রন্থ রিসার্চ কোনোদিন করে নাই, নিচু জাতের নিম্ন শ্রেণীর মানুষ তারা। এ বাবাজির আমার, প্রকৃতপক্ষে হিন্দু যারা, সনাতন ধর্মের মানুষ যারা, তারা কখনো কোনোদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে না। কিছুদিন আগে চায়ের দোকানে বসেছিলাম, আমার মাথায় সবুজ রঙের পাগড়ি ছিল। তো আমাকে দেখার পরে একজন হিন্দু ব্যক্তি গুবুখুশু করে বলছে, মুসলমানদের রং হলো সবুজ রং। কি রং? আর হিন্দুদের আমাদের রং হলো লাল রং। আমি জিজ্ঞাসা করলাম, এ বাবু শোনো, মুসলমানদের রং সবুজ, হিন্দুদের রং লাল, তা তরমুজটাকে হিন্দু বলবি না মুসলমান বলবি বল? ওর ভেতরটা লাল, ওপরটা সবুজ, বলবি কি বাবা? হে বাবাজিরা ভাইয়ের আমার, আমারই একটা প্রতিবেশী, একসাথে স্কুল কলেজ করেছিলাম, সেই ছেলেটা খবর পেলাম, মাঝে মধ্যে সাক্ষাৎ হয়, দেখা হয়, খবর পেলাম বর্ধমান হাসপাতালে ভর্তি হয়েছে, অসুস্থ হয়ে গেছে। সেই জালসা যাওয়ার পথে হাসপাতালের সম্মুখে গাড়ি দাঁড় করিয়ে আমার প্রতিবেশী হিন্দু ভাইটা দেখা করতে গেলাম। কেমন আছিস রে সুকুমার? বলছে ভালো নেই। বলে কি ব্যাপার, ভুলে গেলি আমাকে? বলে ভাই সেদিন তুমি আমি একসাথে কলেজ গিয়েছি, তুমি আজকে মৌলভী সাহেব হয়েছো, আমি আজকে বামুন হয়েছি, আজকে তুমি মৌলভী, আজকে আমি বামুন, তবু তুমি আমাকে দেখা করতে এলে, আমার হৃদয়টা ভরে গেল। আরে ডাক্তার কি বলেছে বল না? ডাক্তার বলেছে চার বোতল রক্ত লাগবে। এই বাবু সুকুমার, রক্তটা কার নিবি বাবা? হিন্দুর নিবি না মুসলমানের নিবি? কারণ রক্তদান শিবির মুসলমানরাও করে, রক্ত দেয়, হিন্দুরাও রক্ত দেয়, খ্রিস্টানদের রক্তদান শিবির হয়, রাজনৈতিক সভাতেও রক্তদান শিবির হয়। বলো যুবক। তখন এই যুবক, এই সুকুমার তখন বন্ধু বলছে, হিন্দু মুসলমান বাদ দে না, হিন্দু মুসলমান বাদ দে, যে কোনো একটা রক্ত দিয়ে আমাকে সুস্থ কর না বাবা, হিন্দু মুসলমান পরে হবে। এ যুবক বন্ধুরা, আমার হিন্দু নওজোয়ান ভাইরা, হিন্দু মুসলমান করো যখন, হাসপাতালে যাওয়ার সময়, ডক্টরের চিকিৎসা নেওয়ার সময় হিন্দু মুসলমান বলে তো কোনোদিন বিচার করলে না। ডক্টরের চিকিৎসা নেওয়ার পরে বিলাটটা নেওয়ার সময় এটা মুসলমানের রক্ত না খ্রিস্টানের রক্ত কোনোদিন তো তুমি ভাবলে না। ওই যে ওই যে গ্যাসের সিলিন্ডারটা মুসলমান ঘরে যায়, মুসলমানের ঘরের বৌমা রান্না করে, গো মাংস রান্না করে, খাসির মাংস রান্না করে, হ্যাঁ হ্যাঁ মুসলমান গো মাংস খাই বলে হিন্দু ভাইটা ঘৃণা করে। এ যুবক ভাইরা আমার, লজ্জা নিও না, কষ্ট নিও না। গ্যাসের সিলিন্ডার খালি হয়ে যাওয়ার পরে কোম্পানির বাড়িতে যাই, কোম্পানি কোনোদিন গঙ্গা জল দিয়ে ধুয়ে দেয় না। গ্যাসের সিলিন্ডার ভর্তি হয়ে গেল, হিন্দু পাড়ায় গিয়েছে, ওই বামুনের ঘরের বৌমা ওই গ্যাসের সিলিন্ডার সাদরে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে কোনোদিন কি শুনেছেন গ্যাসের সিলিন্ডার ওই গঙ্গা জল দিয়ে সিলিন্ডারটা সাতবার ধুয়েছে?
না না ধোয় না, মানে ওখানে জাতপাতের কোনো অসুবিধা হয় না। আজকে রাজনৈতিক নেতাদের উস্কানিতে হিন্দু মুসলমান আর জাতপাতের বিচার করলে বাবা, এই দেশের মাটিতে সবচেয়ে বেশি অবদান আমরা মুসলমানরা দিয়েছি। তোমরা যারা মনে মনে ভাবছো মুসলমানরা চলে যাক পাকিস্তান, কথায় কথায় যারা বলছো এই দেশে মুসলমানদের কোনো অধিকার নাই, ভালো করে শুনে রেখে দাও, এখনো পর্যন্ত ইন্ডিয়া গেটে মোটা অক্ষরে বিরানব্বই হাজার শহীদানদের নাম লেখা আছে। দেশের জন্য রক্ত দিয়েছে যারা, জীবন দিয়েছে যারা, বিরানব্বই হাজার শহীদানদের ভিতরে বাষট্টি হাজার শুধু দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানদের নাম খুঁজে খুঁজে পাওয়া যায়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
এ বাবাজিরা ভাইরা আমার, আপনি একবার যদি নজর করে দেখেন গোটা বিশ্বের মাটিতে সবচেয়ে বেশি মুসলমানদের অবদান, খাস করে ভারতের মাটিতে সবচেয়ে রক্ত দিয়েছে যারা, বড় বড় সম্পদ দাঁড় করিয়েছে যারা, ভারতকে ভারতের সুনাম বাড়িয়েছে যারা, সব ছিল মুসলমান তারা। আজও মুসলমান আছে, মুসলমান দুর্বল নয়। তোমরা যারা মনে মনে ভাবছো মুসলমানরা ঘুমিয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, সিংহ বাঘ যখন ঘুমিয়ে থাকে, শিয়াল যদি মনে মনে ভাবে বাঘের লেজ ধরে খেলা করব, খেলা করো বন্ধু, যতদিন ঘুমিয়ে আছে ততদিন খেলা করো। এই সিংহের জাত মুসলমান যখন ঘুম ভেঙে যাবে তখন শিয়ালের আর ঠাঁই নাই, কুকুর বিড়ালের আর ঠাঁই নাই, অবস্থা কুকুর বিড়ালের চাইতেও খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ভুল? জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এই মুসলমান, এই আওয়াজ, এই আওয়াজ, এই আওয়াজ দিয়ে বলতে চাইছো মুসলমান, সিংহের মতো গর্জে উঠে বলো নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর। আমার আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে আসতে পারে, কাউকে আঘাত দিয়ে নয়, কাউকে ছোট করে নয়। সম্প্রীতি নিয়ে আলোচনা হবে। সমাজের কুসংস্কার, সমাজের নোংরা, সমাজের আবর্জনা, আমি বর্ধমান থেকে এসেছি, অসুস্থ শরীর নিয়ে পরিষ্কার করবই ইনশাআল্লাহ। আল্লাহ পাকের আল্লাহ পাকের বান্দা আমরা, নবী পাকের উম্মত আমরা। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া এই জন্য করি যে আল্লাহ পাক দয়া করে আমাদেরকে মুসলমান ঘরে পাঠিয়েছেন। মুসলমান মানে পৃথিবীর আগুন আপনাকে কোনোদিন জ্বালাবে না, আপনি যত বড়ই পাপী হন না কেন, মাতাল, সুদখোর, গাঁজাখোর, জীবনও তো নামাজ কোনোদিন পড়েন না, পশ্চিম কোনোদিন আজও তা দেখলেন না, দাম্পত্য জীবনের মধুর মিলনের পরে ফরজ গোসলতা শিখলেন না, অন্যায় আর অন্যায় করে গেলেন, পাপ তো কোনো বাকি রইল না। আপনার মতো মানুষ যখন মারা যাবে তো সমাজের কিছু কিছু মানুষ বলবে, ও মরেছে ভালো হয়েছে, ও শালাকে ঠাড়ো করে পুঁতে দে, আর না হয় আগুনে পুড়িয়ে দে, পাপ কম করেনি রে, হ্যাঁ হ্যাঁ বলবে। সমাজের আলেম ওলামা যারা, শিক্ষিত মানুষ যারা, তারা বলবে এমন কথা বলিস না, পাপ করেছে, শাস্তি আল্লাহ দেবে। এ বাবাজির আমার, আমাদের কর্তব্য গোসল করিয়ে জানাজা পড়িয়ে তাকে কাফন দাফন করে দাও। তাকে কেউ পোড়াবে? কেউ পোড়াবে? মুসলমানকে ঠাড়ো করে পুঁতে দেবে? দেবে না। আমার আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, তুমি মুসলমান হয়ে কবরে চলে এসো, সাচ্চা মুমিন হয়ে কবরে চলে এসো। কবরে আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ তোমাকে করতে পারবে না।
সুবহানাল্লাহ,
ওই আল্লাহ পাকের প্রশংসা কেনই বা করবো না? আজ বর্তমান শিক্ষিত মানুষরা ব্যাবিলনের ঝুলন্ত বারান্দা দেখে প্রশংসা করে, তাজমহল দেখে প্রশংসা করে, হাওড়ার ব্রিজ দেখে প্রশংসা করে। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার আল্লাহ বলেন, বান্দারে তোরা হাওড়ার ব্রিজ দেখে প্রশংসা করিস, বিনা পিলারে দাঁড় করানো আছে হাওড়ার ব্রিজ, তিনশো বছর বয়স হলো হাওড়ার ব্রিজের, হাজার হাজার টন টন মাল সকাল সন্ধ্যা যাতায়াত করে, হাওড়ার ব্রিজ অক্ষত হয় না কিছু। হাওড়ার ব্রিজের এত প্রশংসা হয়। সাবআ সামাওয়াত, বান্দা একবার কি ভেবে দেখলি না, সাত আসমানকে বিনা খুঁটিতে ছাদের মতো দাঁড় করিয়ে দিলাম। আলাম নাজআলিল আরজা মিহাদা, সাত জমিনকে বিছানার মতো বিছিয়ে দিয়েছে। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রিকে আরামদায়ক পর্দা বানিয়েছি। ওয়াজআলনান নাহারা মাআশা, এবং দিনকে উজ্জ্বলিত করেছে। বান্দা তুমি মেহনত করবে, বান্দা আমি আল্লাহ পাকের অজস্র নিয়ামত পাওয়ার পরেও বান্দা একবার কি মালিকের শুকরিয়া আদায় করতে মন হলো না? আসমানকে ছাদের মতো দাঁড় করিয়েছে, যে আসমান কোনো ছিদ্র নাই, ওই আসমানে রাস্তা বানিয়েছে, চন্দ্র চলে, সূর্য চলে। বান্দা মালিকের নিয়ামত দেখে বারবার শুকরিয়া আদায় করো। সকলে উচ্চ স্বরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা। ইউটিউব ভাইরা এসেছেন সব জালসা রেকর্ড করতে। আমার ইচ্ছাই নেই যে ইউটিউবাররা আমার জালসা আপলোড করুক। এরা তিলকে তাল করতে পারে, তালকে তিলও করতে পারে। এরা দু ঘন্টার বক্তব্যকে এমন করে এডিট করবে, ওখান থেকে এখান থেকে নিয়ে এসে এডিট করবে, লে সালাম মৌলবি তুই ফাঁস গা, আমাদের তো ইনকাম হবে, আমারও বুঝে নেবো, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ এটাই চলছে। এরা একবারও ভাবে না। আমি কোনো সময় কোনোদিন ইউটিউবারকে বলি না আমার জালসা রেকর্ড করো, আমার জলসা ফেসবুকে ছাড়ো, আমার জলসা ইউটিউবে ছাড়ো। বড্ড ভয় হয় এদেরকে, খুব ভয় হয় আমার। বাবাজিরা ভাইরা আমার, আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, না না অসুবিধা নেই, তাহলে সুন্নাতুল জামাতের বক্তব্য ওলামারা করবেন, রেকর্ড করো, আপলোড করো, কিন্তু মেন মেন পয়েন্টগুলো এডিট করে ছাড়ো, যেগুলো আপলোড করলে মানব জাতির কল্যাণ হবে। তুমি ভিউজ পাওয়ার নামে তোমার ইনকামের স্বার্থে তুমি এমন করে এডিট করছো যে একটা মানুষকে বিপদে ফেলে দিচ্ছ।
আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাকের প্রশংসার পরই শতকোটি দরুদ আর সালাম যিনি মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার আপনার নবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ নবী জগৎগুরু তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।